দিন নেই রাত নেই, ডাক আসলেই দেয় ছুট। ক্লান্তি কাকে বলে জানা নেই আসিফের। চোখে দৃঢ় সংকল্প নিয়ে পানাম নগরীর এমাথা থেকে ওমাথা দৌড়ে বেড়ায় সারাদিন। প্রতিটি রাস্তার নারী নক্ষত্র তার জানা। ট্যুরিস্টদের খাতির যত্নে আসিফের তুলনা হয় না। খুব এনজয় করে ও কাজটাকে, আর ট্যুরিস্টরাও ও সার্ভিসে খুশি হয়ে পিঠ চাপড়ে দেয়। ইন্টারনেট থাকলে নিজেকে আরও এগিয়ে নিতে পারত আসিফ। হয়তো ফেসবুকের মাধ্যমেই যোগাযোগ করে চলে আসতো ট্যুরিস্টরা, আর গুগল ম্যাপস দেখে গুছিয়ে নিতে পারত ওর গাইড প্ল্যানিং। কিন্তু সংসার খরচ, বাবার ওষুধ আর বোনের পড়ালেখাতেই শেষ হয় ওর ইনকামের পুরোটা। একটা স্মার্টফোন কেনা হয়ে ওঠে না তাই। আসিফের মতো গাইডের হাতে মোবাইল ইন্টারনেট থাকলে ও যেতে পারতো আরও বহুদূর। তাই আমি আমার বাড়তি স্মার্টফোনটি Grameenphone এর মাধ্যমে আসিফকে দিলাম। এই ঈদে আপনিও আপনার বাড়তি হ্যান্ডসেটটি Grameenphone সেন্টারে জমা দিয়ে অংশ নিতে পারেন দেয়ার খুশি প্রোগ্রামে। এক বছরের ফ্রি ইন্টারনেট সহ Grameenphone ব্র্যাকের সহায়তায় সেটটা পৌঁছে দেবে আসিফের মতো কারো হাতে।